নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় চতুর্থ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq ও mcq প্রশ্ন উত্তর নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় চতুর্থ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq ও mcq প্রশ্ন উত্তর নিয়ে। কি বলা হচ্ছে? প্রথম, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, সিপাহী বিদ্রোহ প্রথম শুরু হয় কৃষ্ণনগরে, ব্যারাকপুরে, মিরাটে, দিল্লিতে। সঠিক উত্তর ব্যারাকপুরে। এরপর নিচের যে সংগঠন সিপাহী বিদ্রোহীদের বিরোধিতা করেছিল? British Indian Association, Mohammedan Association of Calcutta. উক্ত দুটি সংগঠনই বিরোধিতা করেছিল। উক্ত দুটি সংগঠনের কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল উক্ত দুটি সংগঠনই বিরোধিতা করেছিল। এরপর মহারানীর ঘোষণাপত্র অনুসারে ভারতে রাজপ্রতিনিধি হলেন মাউন্টব্যাটেন, ডালহৌসি, ক্যানিং, বেন্টিং। সঠিক উত্তরটি হল ক্যানিং। এরপর ভারতের সর্বপ্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সভা, ভারত সভা, হিন্দু মেলা। সঠিক উত্তরটি হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। এরপর ভারত সভায় আধিপত্য ছিল কোন শ্রেণীর? আইনজীবী, ব্যবসায়ী, জমিদার, সাংবাদিক। সঠিক উত্তরটি হলো আইনজীবী। এরপর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ হলো আসলে ভারতীয় সনাতনপন্থীদের শেষ বিদ্রোহ, একথা বলেছেন B D Savarkar, Karl Marx, John Lawrence, Rameshchandra Majumdar. সঠিক উত্তরটি হলো রমেশচন্দ্র মজুমদার। এরপর ভারতসভা প্রথম আন্দোলন গড়ে তুলেছিল অস্ত্র আইনের বিরুদ্ধে, ভার্নাকুলার প্রেস অ্যাক্টের বিরুদ্ধে, ইলবার্ট বিলের বিরুদ্ধে, সিভিল সার্ভিস সংক্রান্ত সরকারি নীতির বিরুদ্ধে। সঠিক উত্তরটি হল সিভিল সার্ভিস সংক্রান্ত সরকারি নীতির বিরুদ্ধে। এরপর হিন্দু মেলার সম্পাদক ছিলেন নবগোপাল মিত্র, গণেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, রাজনারায়ণ বসু। সঠিক উত্তরটি হল গণেন্দ্রনাথ ঠাকুর। এরপর মিলে সব ভারত সন্তান গানটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, গণেন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তরটি হল সত্যেন্দ্রনাথ ঠাকুর। এরপর নিচের যে গ্রন্থটির সঙ্গে গগনেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত, নবহুল্লোড়, অদ্ভুত লোক, বিরূপ বজ্র, উক্ত সবগুলি। সঠিক উত্তরটি হলো উক্ত সবগুলি। এরপর ভারতমাতা চিত্রটি যে দেবীর সঙ্গে সম্পর্কিত? দেবী দুর্গা, দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী, দেবী কালী। সঠিক উত্তরটি হলো দেবী লক্ষ্মী।
এরপর স্বদেশপ্রেমের গীতা হিসেবে চিহ্নিত গ্রন্থটি হল গোরা, বর্তমান ভারত, বর্ণপরিচয়, আনন্দমঠ। সঠিক উত্তরটি হল আনন্দমঠ। এরপর ভারতমাতার চিত্রটির প্রথম নাম ছিল জগজ্জননী, বঙ্গমাতা, দুর্গামাতা, জগদ্ধাত্রী মাতা। সঠিক উত্তরটি হল বঙ্গমাতা। এরপরে নেশান ইন মেকিং গ্রন্থটির লেখক নবগোপাল মিত্র, উইলিয়াম অ্যাডাম, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রাধাকান্ত দেব। সঠিক উত্তরটি হল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এরপর আধুনিক কার্টুন চিত্রের জনক রূপে পরিচিত গণেন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তরটি হল গগনেন্দ্রনাথ ঠাকুর। এরপর জাতাসুর চিত্রটি অঙ্কন করেন গগনেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, উপেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তরটি হল গগনেন্দ্রনাথ ঠাকুর। এরপর আধুনিক ভারতের প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয় সোমপ্রকাশ পত্রিকায়, বামাবোধনী পত্রিকায়, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায়, অমৃতবাজার পত্রিকায়। সঠিক উত্তরটি হলো অমৃতবাজার পত্রিকায়। এরপর একটি বাক্যে উত্তর দাও। প্রথম, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে? সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। এরপর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় মঙ্গল সম্রাট মুঘল সম্রাট কে ছিলেন? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। এরপর বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সভাপতি কে ছিলেন? গৌরীশঙ্কর তর্কবাগীশ ছিলেন বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সভাপতি। এরপর ভারতসভার প্রাণপুরুষ কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে ভারতসভার প্রাণপুরুষ বলা হয়। এরপর কোন পত্রিকায় বর্তমান ভারত গ্রন্থটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল? উদ্বোধন পত্রিকায় বর্তমান ভারত গ্রন্থটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। এরপর কোন পত্রিকায় গোরা উপন্যাস ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল? প্রবাসী পত্রিকায় গোরা উপন্যাস ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। এরপর ভারতমাতা চিত্রটি কোন আন্দোলনের পটভূমিতে অঙ্কিত? ভারতমাতা চিত্রটি স্বদেশী আন্দোলনের পটভূমিতে অঙ্কিত। এরপর কাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন রাজা বলা হয়। এরপর খল ব্রাহ্মণ চিত্রটি কার আঁকা? খল ব্রাহ্মণ চিত্রটি গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা। এরপর আনন্দমঠ উপন্যাসের ইংরেজি অনুবাদ কী নামে পরিচিত? আনন্দমঠ উপন্যাসের ইংরেজি অনুবাদ the Abbey of bliss নামে প্রকাশিত হয়। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।